বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ বাংলাদেশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ১৯৭৮ সালে যুব উন্নয়ন মন্ত্রণালয় সৃষ্টি করে, যা পরবর্তীতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় হিসেবে পুনর্নামকরণ করা হয়। মাঠ পর্যায়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কার্যক্রম বাস্তবায়নের জন্য ১৯৮১ সালে যুব উন্নয়ন অধিদপ্তর গঠন করা হয়। বাংলাদেশের একটি জেলা শহর বগুড়া। বগুড়াতে রয়েছে অনেক অনেক শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা গ্রহণ করছে অনেকে। তারপর কেউ ছুটছে চাকরিতে, কেউ ছুটছে ব্যবসা প্রতিষ্ঠানে, আবার কেউ বা বেকারত্বের অভিশাপ নিয়ে ঘুরছে পথে পথে। নেমে আসে তাদের জীবনে হতাশা, আর এই হতাশা থেকেই হয়ে ওঠে মাদকসেবী, ছিনতাইকারী, সর্বোপরি অপরাধ জগতে তার প্রবেশ ঘটে। যুব সমাজকে বেকারত্বের হতাশা থেকে বাঁচাতে কাজ করে যাচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর। বগুড়া জেলায় প্রায় ৪,৪৫,০০০ বেকার যুব, যুব মহিলা রয়েছে। ১৮ হতে ৩৫ বছরের বেকার কর্মক্ষম এই যুবদের যুব উন্নয়ন অধিদপ্তর প্রশিক্ষণ, ঋণ প্রদান, অতঃপর প্রকল্প স্থাপনের মাধ্যমে বেকারত্ব দূর করে আত্মকর্মসংস্থানে নিয়োজিত করছে। শিক্ষিত, অর্ধশিক্ষিত, স্বল্প শিক্ষিত, ফেল করা ছাত্রছাত্রীদের যুব উন্নয়ন অধিদপ্তর প্রতি বছর প্রায় ৬,০০০ জনকে প্রশিক্ষণ দিচ্ছে। বর্তমান সরকারের ডিজিটাল বাংলাদেশ নির্মাণে উপপরিচালকের কার্যালয় বগুড়া কর্তৃক প্রাতিষ্ঠানিক ট্রেডসমূহের মানোন্নয়ন করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার কর্তৃক যুব উন্নয়ন অধিদপ্তরের কম্পিউটার ও আইসিটি প্রশিক্ষণ কোর্সটি আপগ্রেড করা হয়েছে। কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে programming, outsourcing, modern office management ইত্যাদি অন্তর্ভুক্ত করা হয়েছে। কম্পিউটার সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য মোবাইল ভ্যানের মাধ্যমে উপজেলায় উপজেলায় কম্পিউটার প্রশিক্ষণ বাস্তবায়ন করা হচ্ছে। ইলেকট্রনিক্স প্রশিক্ষণ কোর্সে এলসিডি, এলইডি টিভি তৈরি ও মেরামত, মোবাইল সার্ভিসিং সহ ইলেকট্রিক্যাল প্রশিক্ষণে house wiring, motor rewinding, electrical device সহ ইলেকট্রিক্যাল ম্যানেজমেন্ট বিষয়ে যুবদের অভিজ্ঞ করা হচ্ছে। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং কোর্সে সকল ধরনের ফ্রিজিং ব্যবস্থা, কম্প্রেসার, ইন্ডাস্ট্রিয়াল ও হাউস হোল্ড ফ্রিজিং প্রশিক্ষণার্থীদের অভিজ্ঞ করা হচ্ছে। বেকার যুবরা আধুনিক ও টেকনিক্যাল প্রশিক্ষণ নিয়ে দক্ষতা অর্জনের পাশাপাশি শুরুতে ছোট ছোট প্রকল্প গ্রহণের মাধ্যমে আত্মকর্মসংস্থানে নিয়োজিত হচ্ছে।
যুব উন্নয়ন অধিদপ্তর বগুড়া কর্তৃক যুবদের দেশে বিদেশে চাকুরির বাজার অনুযায়ী যুগোপযোগী প্রশিক্ষণ যেমন ক্যাটারিং, সেলসম্যানশিপ, উদ্যোক্তা উন্নয়ন, বিউটিফিকেশন, ফ্যাশন ডিজাইন, বাসের সুপারভাইজার ইত্যাদি ট্রেডে প্রশিক্ষণ নিয়ে সাথে সাথেই চাকুরি কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর বগুড়া।
রূপকল্প 2021 হতে 41 মাননীয় প্রধানমন্ত্রীর এই দর্শনের আলোকে যুব উন্নয়ন অধিদপ্তর প্রতি বছর প্রায় ৬,০০০ জন বেকার যুবদের বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ প্রদান করে থাকে। প্রশিক্ষণোত্তর এইসব বেকার যুবক বিভিন্ন আত্মকর্মসংস্থানমূলক উৎপাদন এবং উন্নয়ন কাজে সম্পৃক্ত হয় এবং তারা বিভিন্ন কর্মসংস্থানেরও দেশে বিদেশে সুযোগ পায়। বগুড়া জেলায় প্রায় ৪,৪৫,০০০ বেকার যুব রয়েছে। আমি সমস্ত বেকার যুবদের এই যুব কর্মে সম্পৃক্ত হয়ে এখানে প্রশিক্ষণ এবং ঋণ সহায়তা নিয়ে স্বাবলম্বী হয়ে তারা বেকারত্ব দূর করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে এবং ঋণ নিয়ে তারা যেন আত্মকর্মসংস্থানের সুযোগ গ্রহণ করে।
যুব উন্নয়ন অধিদপ্তর বগুড়া কর্তৃক গ্রামীণ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত গবাদি পশু, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক ৩ মাস মেয়াদী আবাসিক প্রশিক্ষণ বাস্তবায়ন করা হচ্ছে।
এই যুব প্রশিক্ষণ কেন্দ্র বগুড়ায় আমাদের 1992 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছে। এই 1992 সাল থেকে 2018 সাল পর্যন্ত আমাদের যে নিয়মিত প্রশিক্ষণে অর্জিত সাফল্য হলো, আমাদের ৭,৭৯২ জন প্রশিক্ষণে এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছে এবং এখানে প্রশিক্ষণ গ্রহণ করার পর প্রায় 50% আমাদের যারা যুব আছে তারা সবাই আত্মকর্মসংস্থান করেছে।
উপজেলা পর্যায়ে ৭ থেকে ৩০ দিন মেয়াদী প্রশিক্ষণ প্রদান করা হয়। সদর উপজেলা শশীবদনী গ্রামে প্রায় ১,০০০ জন বেকার যুব ও যুব মহিলা যুব উন্নয়ন অধিদপ্তর হতে পোশাক তৈরি, এমব্রয়ডারি, হ্যান্ডিক্রাফটস, কৃষি বিষয়ে প্রশিক্ষণ নিয়ে শশীবদনী যুব আত্মকর্মসংস্থান সংস্থায় কাজ করছে। শশীবদনী সংস্থায় এখন প্রায় ৩০০ জনের কর্মসংস্থান হয়েছে। কাঁচামাল ক্রয় ও অন্যান্য উপকরণ সহায়তার জন্য যুব উন্নয়ন অধিদপ্তর প্রায় ৮ লক্ষ টাকা ঋণ সহায়তা দিয়েছে। এ গ্রামে প্রায় প্রতিটি ঘরে ঘরে কর্মসংস্থান হয়েছে। শশীবদনী গ্রামের মহিলারা এখন মাসে আয় করছে ৪,০০০ টাকা হতে ১২,০০০ টাকা পর্যন্ত।
আমি মোসাম্মদ রানু খাতুন, বগুড়া সদরের নুনগোলা ইউনিয়নের শশীবদনী গ্রামের বাসিন্দা। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রথমে প্রশিক্ষণ নিয়ে শশীবদনী যুব আত্মকর্মসংস্থান সংস্থা, এখানে আমি হস্তশিল্প প্রকল্পের দায়িত্ব পালন করতেছি। এখানে যারা কাজ করতেছে তারা সবাই উপকৃত এবং সবাই এখন স্বাবলম্বী।
আমি মোসাম্মদ শিল্পী বেগম, আমি শশীবদনী গ্রামের একজন বাসিন্দা। আমি এই কাজ করে খুবই উপকৃত।
আমি এই কাজটা করে খুবই উপকৃত।
হস্তশিল্পের এখানে কাজ করতেছি, প্রশিক্ষণ নিয়ে কাজ করছি।
আমি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আমি প্রশিক্ষণ নিয়েছি। আমি এখানে কাজ করে আমাকে খুব ভালো লাগে এবং লাগবে।
আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম রাসেল, শশীবদনী যুব আত্মকর্মসংস্থান সংস্থা নির্বাহী পরিচালক। 2014 সালের 1 জুলাই আমরা 9 জন যুবক মিলে শশীবদনী যুব আত্মকর্মসংস্থান সংস্থা আমরা গড়ে তুলি। প্রথমেই বগুড়া যুব উন্নয়ন অধিদপ্তর হতে আমরা প্রত্যেকেই ট্রেনিং নেই। ট্রেনিং নেওয়ার পরে পরবর্তীতে শশীবদনী যুব আত্মকর্মসংস্থান সংস্থা আমরা গড়ে তুলি।
শাহজাহানপুর উপজেলার খরনা গ্রামের মোহাম্মদ হাসান 2011 সনে গাছ থেকে পড়ে পঙ্গুত্ব বরণ করেন। চরম হতাশা আর পরনির্ভরতার জীবন অবসানের জন্য যুব উন্নয়ন অধিদপ্তর তাকে পোলট্রি পালন ও মৎস্য চাষে প্রশিক্ষণ দিয়ে 40,000 টাকা ঋণ প্রদান করেন। শুরু হয় তার নতুন জীবন সংগ্রাম। প্রথমে মাত্র 200 মুরগি পালন শুরু করে লাভের মুখ দেখে হাসান। প্রতিবন্ধী হাসান ধীরে ধীরে প্রকল্প বড় করতে থাকে। বর্তমানে হাসানের সমন্বিত মৎস্য, পোলট্রি ও গবাদি পশু প্রকল্প রয়েছে এবং এ তিনটি প্রকল্প হতে মাসিক গড় প্রায় 1,50,000 টাকা আয় করছে।
যুব উন্নয়ন থেকে মানে গবাদি পশুপালনের উপর মানে যে ট্রেনিং করে আমি দুইটা গরু কিনি, কিনে দুইটা গরুর পরে আমি আবার মুরগি পালা শুরু করে দিই। আমি মুরগি পালি, পালার পরে আমার আস্তে আস্তে আমার প্রথম অবস্থায় মোটামুটি লাভ ভালো হয়। তারপরে আমি আস্তে আস্তে খামারগুলো বড় করতে থাকি। খামার বড় করতে করতে এখন আমার খামারে প্রায় 20,000, 18 থেকে 20,000 মুরগি আছে এবং আমি পাশাপাশি মাছ চাষ করতেছি।
বগুড়া সদরের এরুলিয়া গ্রামের শ্রমজীবী যুব কল্যাণ সংগঠনের উদ্যোগে 30 জন মহিলা প্রশিক্ষণ নিচ্ছে অ্যাপ্লিকের কাজে।
কাজ করে ভবিষ্যতে আমরা আয় করতে পারবো।
আমরা এই জন্য আপনাদের কাছে আসছি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে, আপনাদের এই অ্যাপ্লিকের কাজগুলো শিখাবো। আপনারা কিছু কাজ করবেন, কিছু ইনকাম করবেন। হোক আপনার প্রথম মাসে 200 টাকা, প্রথম মাসে 100 টাকা ইনকাম করেন, আস্তে আস্তে হাত পাকা হবে, আপনার ইনকাম বাড়বে। আপনি যদি ঘরে বসে 2000 3000 টাকা ইনকাম করতে পারেন, তাহলে কি আপনার সংসারে অবদান থাকবে না?
খরনা গ্রামের আরেক যুবকের নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
আমি মোহাম্মদ উজ্জ্বল হোসাইন, আমি বগুড়া যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়েছি মোবাইল সার্ভিসিংয়ের ওপর। এখন বর্তমানে আমি নিজেই একটা সার্ভিস সেন্টার মানে নিজেই দোকান চালাই এবং এখন মোটামুটি এই কাজ করে আমি নিজেই স্বাবলম্বী। আর যখন আমি এই কাজ করতাম না তখন আমার এই রোজগারটা হইতো না।
বগুড়া সদর উপজেলায় চাঁদমুহা গ্রামের 30 জন যুবক ও যুব মহিলা গবাদি পশু পালন বিষয়ে 7 দিন মেয়াদী প্রশিক্ষণ নিচ্ছে।
প্রশিক্ষণোত্তর এ সকল বেকার যুব সম্প্রদায় বাণিজ্যিকভাবে পালন করবেন গবাদি পশু, ঘুচবে বেকারত্ব। যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে তাদেরকে ৬০,০০০ টাকা পর্যন্ত ঋণ সহায়তা দেওয়া হবে।
যুব সংগঠনের মাধ্যমে স্বেচ্ছা ও সেবামূলক কাজ বাস্তবায়নের জন্য যুব উন্নয়ন অধিদপ্তর যুব সংগঠনকে রেজিস্ট্রেশন প্রদানের ক্ষমতা প্রদান করেছে বর্তমান সরকার। ইতোমধ্যে বগুড়া জেলায় ৫৬টি যুব সংগঠনকে নিবন্ধন স্বীকৃতি প্রদান করা হয়েছে। যুববান্ধব বর্তমান সরকার কর্মমুখী প্রশিক্ষণ দ্বারা বগুড়া জেলায় প্রতি বছর প্রায় ৪,০০০ জন বেকার যুবদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। এই বেকার যুবদের মোটিভেশন, প্রশিক্ষণ, ঋণ সহায়তা ও প্রকল্প সহায়তা দ্বারা আত্মকর্মসংস্থানের মাধ্যমে স্বাবলম্বী করার পাশাপাশি দেশের আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক অবদান রাখছে যুব উন্নয়ন অধিদপ্তর।